Hello student, আজকে আমরা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা ক্লাস নাইনের মডেল তেরো নিয়ে আলোচনা করব। মডেল কোশ্চেন পেপার তেরো, অঙ্কের একটি মডেল কোশ্চেন পেপার, যেটা পেজ নম্বর ওয়ান নাইনটি এইটে রয়েছে। এর আগে মডেল কোশ্চেন পেপার বারো পর্যন্ত আমি করিয়ে রেখেছি, যদি না দেখে থাকো তাহলে লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে একটা প্লে লিস্টের, সেখানে গেলে সমস্ত মডেলগুলো পরপর কিন্তু সাজানো রয়েছে, সেটা তোমরা দেখে প্র্যাকটিস করতে পারো। দেখো, অঙ্কগুলো স্টার্ট করার আগে তোমাদেরকে বলে রাখি, যারা যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিও। Parthasgram class বলে এখানে একটা চ্যানেল রয়েছে, যদি সার্চ করো টেলিগ্রামের মধ্যে তাহলে এটা পাবে। আর যদি ডাইরেক্ট জয়েন করতে চাও তাহলে লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট জয়েন করে নিতে পারবে। তো আমরা শুরু করছি। দেখো মডেল তেরো, মডেল তেরোতে প্রথম প্রশ্নটা কি বলছে? বলছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত বলে দিয়েছে টেন is to eleven, শতকরা লাভ কত? তো একদম সোজা, এখানে ক্রয় মূল্যটাকে আমরা ধরে নেবো হচ্ছে টেন এক্স টাকা এবং বিক্রয় মূল্যটাকে ধরে নেবো ইলেভেন এক্স টাকা। তাহলে এর লাভটা কত হচ্ছে? লাভ হচ্ছে এগারো এক্স থেকে টেন এক্স যদি বিয়োগ করো তাহলে এক্স টাকা হচ্ছে লাভ। এবার বলেছে যে শতকরা লাভ কত, তাহলে শতকরা লাভ আমরা কি করে বের করি? ওপরে লাভটা, নিচে হচ্ছে ক্রয় মূল্য আর ইনটু দিয়ে হচ্ছে একশো। তাহলে এক্স এক্স কেটে যাচ্ছে, আর দশ দিয়ে একশো কাটাকুটি করলে হচ্ছে টেন পার্সেন্ট। তার মানে টেন পার্সেন্ট মানে হচ্ছে দশ টাকা। আমরা অপশন এ তে দেখতে, সরি অপশন ডি তে আমরা দেখতে পাচ্ছি, অপশন ডি হচ্ছে একদম সঠিক উত্তর। এবার আমরা চলে আসবো হচ্ছে দেখো দুই দাগের প্রশ্নটা কি বলেছে। বলছে এ বি সি ডি সামন্তরিকের এখানে দুটো কোণ সমান, এ বি সি ডি সামন্তরিকটা কি হবে সেটা আমাদেরকে জানতে চেয়েছে। তো এখানে আমরা কি করব, আমরা যদি ছবি আঁকি দুই দাগ দিয়ে, তো একটা সামন্তরিক আঁকলাম এবং এটার নামকরণ করলাম এ, এটা বি, এটা সি আর এটা হচ্ছে ডি। তাহলে এখানে বলেছে এ বি সি ডি, এটার এ কোণের সাথে বি এ ডি, যেটা বি তারপর এ তারপর ডি, অর্থাৎ এই যে কোণটা সেটা A B C, A B C মানে এই কোণটার সাথে সমান। তো আমরা জানি যে যদি এরকম টাইপের কোনো কোণ হয় যেখানে সমান, তাহলে আমরা কি করি যে দুটোকে আমরা ধরে একশো আশি ডিগ্রি করে দিই। তার মানে এটাও এক্স আর এটাও এক্স, তাহলে দুটো এক্স ধরে যদি আমরা একশো আশি ডিগ্রি করি তাহলে আমরা অবভিয়াসলি এক্স এর মান পেয়ে যাবো কত, নাইনটি ডিগ্রি। তাহলে এক্স এর মান যদি নাইনটি ডিগ্রি পেয়ে যাই তাহলে অবশ্যই এটা আয়তক্ষেত্র হবে।
বোঝা গেল? এটা অবশ্যই কিন্তু আয়তাকার বা আয়তক্ষেত্র চিত্র হবে, যেটা অপশন সি তে রয়েছে। ঠিক আছে, অপশন সি হচ্ছে একদম সঠিক উত্তর। এবার চলে আসছি আমরা দেখো তিন দাগের প্রশ্নটা। বলছে প্রদত্ত বিবৃতিটি সত্য না মিথ্যা সেটা লিখতে বলেছে। সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র এবং একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যথাক্রমে এস এবং আর হলে এস এর মানটা কি আর এর মানের থেকে বড় হবে? তো এটা একদমই সত্য, এস এর মানটা অলওয়েজ আর এর মানের থেকে বড় হবে, তো এটা আমরা সত্য লিখে দেবো। এটা প্রমাণ কিন্তু আমি একটা অঙ্কে করিয়েওছি, তোমরা যদি রেগুলার মডেলগুলো দেখে থাকো তাহলে কোনো না কোনো মডেলে এটা আমি করিয়েছি। ঠিক আছে, এই প্রমাণটা রয়েছে যে এসটা কেন বড় আর এর থেকে। ঠিক আছে, এখানে আর করালাম না, কোনো এর আগের মডেলে কিন্তু করানো রয়েছে। এবার আমরা চলে আসছি দেখো পরের মডেল, পরের প্রশ্নটায়। শূন্যস্থান পূরণ করতে বলেছে, যদি এক্স কমা চার বিন্দুটির মূল বিন্দু থেকে দূরত্ব পাঁচ একক হয় তাহলে এক্স এর মানটা কত? এটা একদম সহজ অঙ্ক, চার দাগ দিয়ে আমি করে দিচ্ছি। আমাদের সূত্র হচ্ছে রুট ওভার দিয়ে হবে এক্স মাইনাস জিরো তার হোল স্কোয়ার প্লাস চার মাইনাস জিরো তার হোল স্কোয়ার, এবং এটা ইকুয়াল টু বলে দিয়েছে কত? পাঁচ। তাহলে আমরা কি করব, এটাকে সমাধান করব। এখান থেকে কি থাকছে এক্স স্কোয়ার, আর এখান থেকে থাকছে হচ্ছে চার স্কোয়ার ষোলো, আর এই পাশে যদি আমরা পাঁচের স্কোয়ার করে দিই তাহলে পঁচিশ হবে, মানে উভয় পক্ষকে আমরা স্কোয়ার করে দিয়েছি, উভয় পক্ষকে স্কোয়ার করে পাই। তাহলে এক্স স্কোয়ারের মান আমরা কি করে পাচ্ছি, পঁচিশ থেকে ষোলো বিয়োগ যাবে। এবার পঁচিশ থেকে ষোলো যদি আমরা বিয়োগ করি তাহলে অবভিয়াসলি এটা নাইন বেরোচ্ছে, তাহলে এক্স এর মান আমরা পেয়ে গেলাম প্লাস মাইনাস থ্রি। ঠিক আছে, তাহলে এক্স এর মান যদি প্লাস মাইনাস থ্রি পেয়ে যাই তাহলে এখানে জাস্ট আমরা লিখে দেবো হচ্ছে প্লাস মাইনাস থ্রি। ঠিক আছে, এই গেল হচ্ছে এক দাগের প্রশ্নগুলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমরা চলে আসছি এবার পরেরটা, অর্থাৎ দুই দাগের অঙ্কগুলো। দেখো, দশটি পেনের ক্রয় মূল্য আটটি পেনের বিক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে আমাদেরকে জানতে চেয়েছে। তো দশটা পেনের ক্রয় মূল্য আমি এক্স টাকা ধরে নিলাম, তাহলে দশটি পেনের ক্রয় মূল্য আমরা ধরে নিলাম কত, এক্স টাকা। ঠিক আছে, তাহলে একটা পেনের ক্রয় মূল্য কত হবে, একটি পেনের ক্রয় মূল্য হবে এক্স বাই টেন টাকা। ঠিক আছে, একইভাবে আটটি পেনের বিক্রয় মূল্য, আটটা পেনের বিক্রয় মূল্য সেম হবে এক্স টাকা, তাহলে একটি পেনের ক্ষেত্রে কি হবে বিক্রয় মূল্য এক্স বাই আট টাকা। তাহলে মানে আমরা ক্রয় মূল্য পেয়ে গেলাম, বিক্রয় মূল্য পেয়ে গেলাম। তাহলে লাভ যদি আমরা বের করতে চাই তাহলে কি করতে হবে, এক্স বাই আট থেকে এক্স বাই দশ বিয়োগ করতে হবে। তাহলে এখানে আট দশ মানে হচ্ছে চল্লিশ লসাগু, পাঁচ আটে চল্লিশ ফাইভ এক্স, চার দশে চল্লিশ মানে ফোর এক্স। তাহলে অ্যান্সার আসছে এক্স বাই চল্লিশ টাকা হচ্ছে লাভ। এবার প্রশ্ন বলেছে যে লাভ শতকরা কত লাভ, তাহলে লাভের হার আমরা বের করব। তাহলে লাভের হার সমান সমান এক্স বাই চল্লিশ আর ক্রয় মূল্য ছিল এক্স বাই দশ ইন্টু একশো। এবার এটাকে যদি আমরা সমাধান করি তাহলে কি হবে দেখে নাও, এক্স বাই চল্লিশ গুণ দশ বাই এক্স, এটা উল্টে যাবে ইন্টু একশো, এক্স এক্স কেটে যাচ্ছে, চার দশে চল্লিশ আর চার পঁচিশে হচ্ছে একশো, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট হচ্ছে অঙ্কটার অ্যান্সার। ঠিক আছে, পঁচিশ পার্সেন্ট হচ্ছে অ্যান্সার, লাভ লাভ হবে পঁচিশ পার্সেন্ট লাভ হবে, উত্তরে লিখে দেবে। এবার আমরা চলে আসছি, দেখো এটা আরেকটা রিপিটেড অঙ্ক দুই দাগের। এবিসিডি সামন্তরিকের ক্ষেত্রফল একশো বর্গ একক, বিসি বাহুর মধ্যবিন্দু পি আর এবিপি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তো আমরা কি করে করব দুই দাগ দিয়ে, আমাদের এটার মেন সূত্র রয়েছে যে ত্রিভুজ এবিসি এটা যদি আমরা বের করি তাহলে হাফ অফ বা হাফ গুণ এবিসিডি, এটা চতুর্ভুজের বা সামন্তরিকের ক্ষেত্রফল বেরোবে। তাহলে হাফ অফ এবিসিডি মানে এখানে বলে দিয়েছে একশো, আর একশো মানে হচ্ছে পঞ্চাশ বর্গ একক। এটা করলাম। এবার আমরা যদি বের করি হচ্ছে এবিপি, এটা যদি বের করি তাহলে হাফ অফ কি হবে ইন্টু দিয়ে ত্রিভুজ এবিসি, মানে পঞ্চাশের অর্ধেক করতে হবে। তাহলে পঞ্চাশের অর্ধেক করলে কি হবে পঁচিশ বর্গ একক। এবার অনেকে প্রশ্ন করতে পারে যে স্যার কিভাবে হলো। তো আমি একটা সামন্তরিক এঁকে তাদেরকে দেখাচ্ছি। এই যে সামন্তরিক, এর মাঝখান থেকে একটা দাগ এবং এরও আবার মাঝখান থেকে একটা মিডল পয়েন্ট আসছে। এটার নাম এ, এটা বি, এটা পি, এটা হচ্ছে সি আর এটা হচ্ছে ডি। তার মানে প্রথমে যে এবিসিটা আমরা বের করেছি সেটা দুটো সামন্তরিক, মানে দুটো ত্রিভুজ নিয়ে একটা সামন্তরিক হচ্ছে, তাই দুই দিয়ে ভাগ করেছি পুরো আহ সামন্তরিকটাকে, তাই পঞ্চাশ বেরিয়েছে। আর তারপরে এবিপি মানে এইটা যদি বের করি এবিপি, তার মানে এই দুটো ত্রিভুজের অর্ধেক, ঠিক আছে, মানে এই গোটা ত্রিভুজ এবিসি যে গোটা ত্রিভুজ তার আবার অর্ধেক এবিপি, আর অর্ধেক মানে দুই দিয়ে ভাগ করেছি, তাই পঁচিশ বর্গ একক বেরিয়েছে। আশা করি এটা বুঝতে পেরেছো। এটা রিপিট হয়েছে কিন্তু এটা আগেও একবার হয়ে গেছে। এবার আমরা চলে আসছি হচ্ছে পরেরটায়, তিন দাগেরটা।
বলছে ওয়াই অক্ষের ওপর একটি বিন্দুর স্থানাঙ্ক লেখো যার থেকে দুই কমা তিন এবং মাইনাস এক কমা দুই বিন্দু দুটির দূরত্ব হচ্ছে সমান। তো এটা আমি ডাইরেক্ট করব, তিন দাগেরটা তিন দাগ দিলাম, এটা ডাইরেক্ট করে দিচ্ছি। প্রথমে রুট ওভার দিয়ে সূত্র পড়ছে হচ্ছে দুই কমা জিরো তার হোল স্কোয়ার প্লাস দিয়ে তিন কমা মাইনাস এ তার হোল স্কোয়ার। আচ্ছা, তার আগে বলে দিই এখানে তিনটে পয়েন্ট ধরা হয়েছে। একটা পয়েন্ট হচ্ছে জিরো কমা এ, একটা পয়েন্ট হচ্ছে দুই কমা তিন, আর একটা পয়েন্ট হচ্ছে মাইনাস ওয়ান কমা দুই। ঠিক আছে, এটা কিন্তু বলে দিয়েছে। এবার আমরা কি করব, প্রথমে এটা করলাম, তারপরে রুট ওভার দিয়ে প্রথমের সাথে সেকেন্ডেরটা করলাম। এবার প্রথমের সাথে আমাদেরকে কি করতে হবে, এই থার্ডেরটা করতে হবে। তাহলে তার সূত্র হচ্ছে একইভাবে minus one comma zero minus one minus zero তার হোল স্কোয়ার প্লাস দুই মাইনাস এ তার হোল স্কোয়ার। এবার দুদিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে উভয় পক্ষকে বর্গ করে দিলে এটা দুইয়ের স্কোয়ার চার হবে, আর এটা থ্রি মাইনাস এর হোল স্কোয়ার যেরকম আছে থাকবে। এটা একের স্কোয়ার এক হবে, আর এটা হয়ে যাবে টু মাইনাস এর হোল স্কোয়ার হয়ে যাবে উভয় পক্ষকে বর্গ করার পর। এবার আমরা কি করব, সূত্র ফেলবো চার যোগ, এটা সূত্র হচ্ছে তিনের স্কোয়ার নয় মাইনাস তিন দুগুনি ছয় এ প্লাস এ স্কোয়ার, আর এটার সূত্র হচ্ছে দুই দুগুনি চার minus four A plus A square. এবার ভালো করে লক্ষ্য করে দেখো তোমরা, এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে এখানে পুরো থাকছে কত মাইনাস সিক্স এ, আর এই দিক থেকে যাচ্ছে হচ্ছে প্লাস ফোর এ, আর এই পাশে রয়েছে চার আর একে পাঁচ, আর এই পাশ থেকে যাচ্ছে নয় আর চারে হচ্ছে তেরো, মাইনাস তেরো। তাহলে আমরা দেখতে পাচ্ছি minus two A equal to minus দিয়ে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আট হচ্ছে। তাহলে এর মান আমরা আরামসে বলতে পারি, মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, এর মান হচ্ছে চার দুগুনি আট, তার মানে আমরা বলতে পারি চার। তাহলে নির্ণেয় যে বিন্দুটা, তাহলে আমি লিখে দিচ্ছি নির্ণেয় যে বিন্দুটা সেটা জিরো কমা চার হবে। ঠিক আছে, জিরো কমা চার হবে, এটা হচ্ছে তিন নম্বর প্রশ্নের অ্যান্সার। এবার আমরা চলে আসছি হচ্ছে চার দাগেরটা। চার দাগের অঙ্কটা কি বলছে দেখে নাও। বলছে একটি সমবাহু ত্রিভুজের উচ্চতার উপর একটি বর্গক্ষেত্র অঙ্কন করা হয়েছে, ত্রিভুজ ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত আমাদেরকে বের করতে বলেছে। তো এটা আমরা কিভাবে করব, একটি সমবাহু ত্রিভুজের উচ্চতার উপর একটা বর্গক্ষেত্র অঙ্কন করা হয়েছে, তা সমবাহু ত্রিভুজ রয়েছে, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, তার উচ্চতার উপর কি করা হয়েছে, একটা বর্গক্ষেত্র তৈরি করা হয়েছে এরকম। এবার আমরা কি করব, প্রথমে আমরা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ধরে নেব। তাহলে সমবাহু ত্রিভুজের বাহু আমরা ধরে নিলাম হচ্ছে এ, এ একক আমরা ধরে নিলাম। এবার হচ্ছে আমরা যদি সুতরাং দিয়ে উচ্চতা বের করি, সমবাহু ত্রিভুজের উচ্চতা হচ্ছে root three by two into A, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আহ উচ্চতার সূত্র এককে। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by four into বাহু স্কোয়ার, এটা হচ্ছে বর্গ এককে, ঠিক আছে। এবার কি বলেছে যে উচ্চতার উপর কি বলেছে বর্গক্ষেত্র অঙ্কন করা হয়েছে। তাহলে উচ্চতার ওপর বর্গক্ষেত্র যদি করি তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, তাহলে বাহুর দৈর্ঘ্য কোনটা হবে, উচ্চতার দৈর্ঘ্যটাও হবে, তাহলে এটা হয়ে যাবে root two root three by two into A. এবার বর্গক্ষেত্রের যদি আমরা ক্ষেত্রফল বের করি তাহলে আমরা জানি বাহু স্কোয়ার হয়, বাহুর স্কোয়ার হয়, তাহলে এখানে হয়ে যাবে তিন, এখানে হয়ে যাবে চার, আর এটা হয়ে যাবে এ স্কোয়ার। তাহলে three by three A square by four বর্গ এককে বেরোবে, হয়েছে। এবার কি বলেছে, দুটোর অনুপাত করে দিতে, তাহলে অনুপাত যদি আমরা করে দিই তাহলে কি হবে, three by four A square R is to দিয়ে three by four A square. এবার আমরা কি করব, আমরা দেখতে পাচ্ছি এখানে ফোর ফোর কেটে যাচ্ছে, এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাচ্ছে, root three is to three পড়ে থাকছে, ঠিক আছে, root three is to three পড়ে থাকছে এখানে। এবার প্রশ্ন হচ্ছে আর কি কি দিয়ে কাটাকুটি যাচ্ছে। আমরা যদি এই থ্রিটাকে ভেঙে দিই তাহলে root three into root three হচ্ছে, থ্রিটাকে ভাঙলে একটা করে রুট থ্রি কেটে যাচ্ছে, তাই one is to root three answer আসছে, ঠিক আছে। এইভাবে অঙ্কটা করতে হবে, অ্যান্সার হচ্ছে ওয়ান রুট থ্রি। চলে আসছি আমরা পাঁচ দাগের অঙ্কটা। পাঁচ দাগের অঙ্কটা বলছে একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকার একটি শ্রেণীর মধ্যবিন্দু বিয়াল্লিশ এবং শ্রেণী দৈর্ঘ্য যদি দশ হয়, শ্রেণীটা উচ্চ ও নিম্ন সীমানা কত? তাহলে উচ্চ আর নিম্ন সীমানা আমাদেরকে বের করতে হবে।
তো আমরা যেটা করব দেখো, আমরা একটাকে ইউ আর একটাকে ভি ধরে নেবো, ঠিক আছে? উচ্চটাকে উচ্চ উচ্চ যেটা সেটাকে আমরা ইউ ধরলাম আর নিম্নটাকে আমরা ভি ধরলাম। তাহলে আমরা কিভাবে করব, পাঁচ দাগেরটা দেখে নাও। এখানে পাঁচ দাগ দিলাম, তাহলে U plus V by two যদি আমরা করে দিই তাহলে বলে দিয়েছে একটা কত, বিয়াল্লিশ, ঠিক আছে? বিয়াল্লিশ বলেছে তো, দেখে নি একবার, হ্যাঁ বিয়াল্লিশ বলেছে। তাহলে আমরা যদি শ্রেণী মধ্যক বের করি তাহলে এখানে বলে দিয়েছে বিয়াল্লিশ, আর একটা বলেছে ইউ থেকে যদি ভি মাইনাস করি তাহলে দশ বেরোবে। এবার U R V এর মান আমাদেরকে বের করতে হবে, তাহলে you plus V এটা বিয়াল্লিশ দুগুণি হয়ে যাচ্ছে চুরাশি, are you minus V দশ রয়েছে, তার মানে এটাকে যদি আমরা এক নম্বর লিখি আর এটাকে যদি আমরা দু নম্বর লিখি তাহলে এক থেকে আমরা দুই বিয়োগ করে পাই, বোঝা গেল? বিয়োগ করে পাই বা যোগ করে পাই, এটা যোগ করলেও হবে। তাহলে U plus V equal to চুরাশি are U minus V equal to দশ। তাহলে আমরা দেখো অপনয়নের মতন এটা ভি কেটে যাচ্ছে, পড়ে থাকছে টু you equal to চুরাশি মানে হচ্ছে চুরানব্বই। তাহলে চুরানব্বই পাওয়ার পরে আমরা কি করতে পারি, ইউ এর মান বেরিয়ে গেল হচ্ছে দুই দিয়ে ভাগ করলে কত হয়, চার দুগুণি আট, এটা হচ্ছে চার দুগুণি আট আর সাত দুগুণি চোদ্দ, অর্থাৎ সাতচল্লিশ বেরোচ্ছে। আর একইভাবে সুতরাং দিয়ে ভি এর মান আমরা বের করতে পারি, ভি এর মান কি বেরোবে, যে যেহেতু দুটোর যোগফল এখানে বলে দিয়েছে হচ্ছে কত চুরাশি, তাহলে চুরাশি থেকে আমরা বিয়োগ করতে পারি হচ্ছে সাতচল্লিশ, তাহলে সাত সাতে চোদ্দ, চার একে পাঁচ ছয় সাত আট, মানে হচ্ছে তিন, ঠিক আছে? তাহলে উচ্চ সীমা হচ্ছে সাতচল্লিশ আর নিম্ন সীমা হচ্ছে সাঁইত্রিশ। এইভাবে তোমাদেরকে বের করতে হবে। তো এই গেল হচ্ছে আজকের মডেল কোশ্চেন পেপার, এক দাগ আর এবং দুই দাগের অঙ্কগুলো করিয়ে দিলাম, ঠিক আছে? তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে কিন্তু ভুলো না, টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে parthasgram class, এটা অবশ্যই জয়েন করে নিও। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।